শীত এসে গেছে, তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা এক চামচ খেয়ে নিন, সর্দি, জ্বর, গলা খুসখুসে কাশি, চুল ঝরে পড়া, চোখে কম দেখা, সব সমস্যা দূর হয়ে যাবে। এবার আপনি হয়তো বলবেন, এটা কি অমৃত? না, অমৃত না, তবে অমৃত থেকে কম কিছু না। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন চলে যাই তোরসার কিচেনে। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি আমলকি। এবার এগুলো ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নেব। তো সবগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার দেখুন একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দুলালের তাল মিছরি। যদিও জানি না দুলাল আমার কাকা না মামা, যাই হোক এটা চিনি দিয়েও করতে পারেন, তবে মিছরি দিয়ে করলে সেটা বেশি হেলদি হবে। আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে ইজি রেসিপি, হেলদি রেসিপি। তো এটা পাউডার বানিয়ে নিলাম। এবার গ্যাসে একটা কড়াই বসালাম, নিলাম এক চামচ ঘি। ঘি গরম হয়ে গেলেই গ্রেট করা আমলকি দিয়ে দিলাম। এবার এটা ভেজে শুকনো শুকনো করে নিতে হবে। আমলকি খাওয়ার অনেক উপকার আছে। কাঁচা আমলকির চাটনি বানিয়েও খেতে পারেন, অথবা আমলকি রান্না করেও খেতে পারেন। আর হ্যাঁ, যাদের গ্যাসের প্রবলেম আছে তারা আমলকি বেশি বেশি করে খাবেন। 1 ইঞ্চি মতো একটা আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে, হাই হিটে তাড়াহুড়ো করে করতে যাবেন না, না হলে স্বাদ ভালো হবে না। এমনিতেই এটা বেশি সময় লাগবে না, তাই ধীরে সুস্থেই করবেন। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না জলটা পুরো টেনে নেয়।
এবার এটা শুকনো শুকনো হয়ে এসেছে, এখন তাল মিছরি পাউডারটা দিয়ে দিলাম। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে মিষ্টিটা একটু বেশি পরিমাণেই দেবেন, কারণ আপনারা তো জানেন আমলকির স্বাদ শুধু যে টক তা না, একটু কষা কষাও লাগে। এখন দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো আর দিলাম বিট লবণ। বিশেষ কিছু মশলা অ্যাড করতে হলো না, তাই না? একদম নির্ঝঞ্ঝট একটা রেসিপি, অথচ খুব টেস্টি এবং হেলদি। এই যে চিপচিপা হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর সব শেষে দিয়ে দিলাম হাফ লেবুর রস। টেনটেনা it's ready. এটাকে ঠান্ডা করে কাচের জারে ভরে রেখে দিন। সারা শীতকাল ধরে একটু একটু করে খান। আর বাচ্চাদের জন্যে এভাবে লাড্ডু করে দিতে পারেন, খুব আনন্দ সহকারে খাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।